মে মাসের শেষ সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হবে ত্রিপুরা মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদ পরিচালিত দু সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল চলতে মে মাসের শেষ সপ্তাহে প্রকাশ করার জন্য চেষ্টা চলছে মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে কথা জানান ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি গঞ্জ চৌধুরী তিনি আরও জানান এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তেইশ হাজারের চেয়ে সামান্য বেশি এবং মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় তেত্রিশ হাজার খাতা দেখার কাজ ইতিমধ্যেই প্রায় শেষ মাধ্যমিকের খাতা দেখা হয়েছে চারটি সেন্টারে এবং উচ্চ মাধ্যমিকের খাতা দুটি সেন্টারে দেখা হয় নয় খাতা দেখার কাজ সম্পূর্ণ হয়ে যায় এবং দশই মে সবকটি সেন্টার থেকে খাতাগুলো মধ্যশিক্ষা পর্ষদের অফিসে চলে আসে এরপর সম্পূর্ণ করা হয় বাকি প্রক্রিয়া ফল প্রকাশের জন্য পরবর্তী পর্যায়ে যে কাজ রয়েছে এগুলো এখন চলছে এই কাজগুলো শেষ করে দ্রুত ফল প্রকাশ করা হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর যে সকল ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে পারবে না তাদেরকে পাশ করানোর জন্য বছর

পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের তেইশ হাজারের চেয়ে একটু বেশি আর মাধ্যমিকই ছিল তেত্রিশ হাজার এবং তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও তো মানে একবার পরীক্ষা ফেল করলো ইয়ারটা একটা যেন আবার জীবন থেকে চলে না যায় আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর সেটা এই পরীক্ষা যখন ফল বেরিয়ে যাবে তারপর কার ফল কেমন হয় কে পাশ করে কে ফেল করে সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব। যারা বছর ও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে কী কী করতে হবে এটা আমাদের পরবর্তী পদক্ষেপ এখনই যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক তারপরে ওই বছর বছর ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশান দিয়ে দেবো খাতা দেখা শেষ হয়ে গেছে খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্যে আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল সেটা এই মাসের ন তারিখ ন তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে দশ তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা সাড়ে নটা দশটার ও বাজে এভাবে এখন কাজ করতে হচ্ছে সারাদিন ওরা ওই দশটার সময়ই এসেই কাজে লেগে গেছে এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার এই দায়িত্বে যারা আছেন কাজ চলছে আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা